মুসলমান ভাইরা, স্বামী স্ত্রীর বিচ্ছেদের জাদুর লক্ষণ কি কি? অনেকেই প্রশ্ন করে থাকেন, হুজুর হঠাৎ করে সংসারে অশান্তি, হঠাৎ করে সংসারে অশান্তি শুরু হয়েছে, বউরোগা হয়ে গেছে, সন্তানগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, সংসারে আয় বরকত কমে যাচ্ছে। আমি আপনাদেরকে আজকে বলবো স্বামী স্ত্রীর বিচ্ছেদের জাদুর কিছু লক্ষণ। আমাদের সমাজের মধ্যে অনেক খারাপ লোক আছে, সে আপনার আত্মীয় হতে পারে, সে আপনার প্রতিবেশী হতে পারে, সে আপনার শত্রু হতে পারে, ব্যবসায়ী শত্রু হতে পারে। যখন আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কে যখন তারা কুফরি করবে, যারা জাদু করবে, আপনার সংসারকে ধ্বংস করে দিবে। সুতরাং কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন স্বামী স্ত্রীর মধ্যে জাদু করা হয়েছে। স্বামী স্ত্রী পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারার একশত সাতাশ নম্বর আয়াতে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তোমার স্ত্রী হলো তোমার পোশাক, তোমার স্বামী হলো স্ত্রীর জন্য পোশাক। সুতরাং পোশাকের কাজ হলো একজন আরেকজনকে ঢেকে রাখা, সম্মানে রাখা, আরাম দেয়া। আমাদের সমাজের মধ্যে স্বামী স্ত্রীদের আরেকটা ভুল আছে, বিশেষ করে মা, আপনারা যারা আমার কথাগুলো শুনছেন, অনেক সময় স্বামী কি আদর কি আদর করে, কি ভালোবাসে, কি খাবার খাওয়ায়, কোথায় ঘুরতে নিয়ে যায়, সংসারে সংসারে কি গয়না আছে, সন্তানের পড়াশোনার ব্যাপারে বিভিন্ন সুখ শান্তিগুলো মানুষকে বলে বেড়ানো, এটা একটা বদ অভ্যাস। এই কাজ করবেন না, মানুষের নজর লাগে, নজরটা সত্য। সুতরাং স্বামী স্ত্রীর বিচ্ছেদের কয়েকটি লক্ষণ আমি আপনাদেরকে বলতে চাই, যে এই লক্ষণগুলো দেখলে বুঝবেন স্বামী স্ত্রীর বিচ্ছেদের সময় ঘনিয়ে এসেছে এবং অবশ্যই অবশ্যই তৃতীয় পক্ষের কেউ না কেউ কোনো জাদু করেছে। এক নাম্বার হলো, হঠাৎ করে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থেকে শত্রুতায় পরিণত হওয়া। আছে না? পনেরো বছর ষোলো বছর ভালো সংসার, হঠাৎ করে সংসারের মধ্যে এক বিষাক্ত ছোবল, বিষাক্ত থাবা, যেই থাবায় আর বুঝে উঠতে পারছে না, সংসার আর টিকানো যাচ্ছে না। তখন বুঝে নেবেন হঠাৎ করে স্বামী স্ত্রীর ভালোবাসা কমে গেছে, তৃতীয় পক্ষ অবশ্যই কোনো জাদুটোনা করতে পারে। নাম্বার দুই, স্বামী স্ত্রী উভয় উভয়কে এত পরিমাণে অধিক পরিমাণে সন্দেহ করে। আগে তো মোবাইল টিপলে সন্দেহ করত, এখন ভাত খাইলেও সন্দেহ করে। আগে তো বাথরুমে গেলে সন্দেহ করতো, এখন মসজিদে গেলেও সন্দেহ করে যে কোথায় যেন কি করতেছে, কোথায় যেন কি করতেছে। মায়েরা বিশেষ করে এই সন্দেহ যদি পোষণ করেন বেশি বেশি, অন্যায় সন্দেহ, তাহলে বুঝবেন আপনার সংসারের উপরে জাদুর প্রভাব পড়েছে। নাম্বার তিন, স্বামী স্ত্রী পরস্পর পরস্পরকে ক্ষমা করে না, ক্ষমা চায়ও না। ভুল করেছে একটা সরি বললেই শেষ। রাতকে রাত, মাসকে মাস আলাদা বিছানায় থাকছে স্বামী স্ত্রীরা, পরস্পর পরস্পরকে সরিও বলছে না, একত্রিত হচ্ছে না।
অন্যায় রাগ উঠে যাচ্ছে, অযথাভাবে রাগ উঠে যাচ্ছে, বুঝতে হবে আপনার সংসারের মধ্যে তৃতীয় কোনো অপশক্তি জাদুটোনা করেছে। নাম্বার চার, স্বামী স্ত্রীর মধ্যে একেবারেই ছোট ছোট জিনিস নিয়ে বিরাট বড় বড় ঝগড়া হয়ে যাবে, কখনো কখনো মারধরও করবে। আমি তো এমন শুনেছি, গ্লাস থেকে দস্তরখানে পানি পড়ে যাওয়ার কারণে, দস্তরখানে দস্তরখানায় পানি পড়ে যাওয়ার কারণে স্বামী তার স্ত্রীকে থাপ্পড় মেরেছে। এখন স্ত্রীও স্বামীকে মারধর শুরু করেছে, এমন ঘটনা আছে। সুতরাং আপনারা যদি দেখেন আগে কখনো এরকম হয় নাই, হঠাৎ করে ছোট ছোট জিনিস নিয়ে স্বামী রেগে যাচ্ছে, স্ত্রী রেগে যাচ্ছে, ঝগড়া শুরু হচ্ছে, আপনাদেরকে বুঝতে হবে এই সংসারে কোনো অপশক্তি জাদুটোনার ব্যবহার চলছে। নাম্বার পাঁচ, একেবারে ইম্পর্টেন্ট, খুব গুরুত্ব সহকারে বুঝে রাখবেন। হঠাৎ করে আপনার সুন্দরী বউটা রোগা হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, সুন্দর চেহারা, চেহারার লাবণ্য কমে গেছে। আপনাকে বুঝতে হবে এই সংসারে অপশক্তির কোনো জাদুটোনার বয়াল থাবা আপনার সংসারে পড়েছে। নাম্বার ছয়, একজন আরেকজনকে একেবারে সহ্যই করতে পারে না। নাম্বার সাত, কোনো কারণ ছাড়াই স্বামীর অন্তরের মধ্যে বা স্ত্রীর অন্তরের মধ্যে তালাকের দুশ্চিন্তা আসে, তালাকের দুশ্চিন্তা আসে যে দিয়ে দেব তালাক, দিয়ে দেব তালাক, দিয়ে দেও তালাক। এই কথাগুলো যদি ছোট ছোট কোনো বিষয় নিয়ে মানুষে বলতে থাকে, সমাজের মধ্যে যদি স্বামী স্ত্রী এই কথাগুলো বলতে থাকে, তাহলে স্বামী স্ত্রী আপনারা যারা আছেন, আপনাদের পায়ে হাত ধরে বলছি, আপনারা কোরআনুল কারীমের আমলের মধ্যে চলে আসুন, আপনার সংসারের মধ্যে জাদু টোনা থাকতে পারে। নাম্বার আট, স্ত্রীর কাজকর্ম স্বামীর কাছে, স্বামীর কাজকর্ম স্ত্রীর কাছে একেবারেই অপছন্দনীয় হয়েছে তো হয়েছেই, বিষের মতো হয়ে গেছে। কেউ কাউকে সহ্য করতে পারে না, কারো কাজ কারো কাছে ভালো লাগে না, কারো কাজকে কেউ সম্মান করে না। এখন অনেকের প্রশ্ন, হুজুর এরকম যদি হয় তাহলে আমরা কি করব। আমি আপনাদেরকে বলছি, সময় কম, আপনাদের যদি এরকম কারো মনে হয় তাহলে আয়াতুল কুরসি, সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত সম্ভবত, আপনি এই আয়াত তেলাওয়াত করে হাতের মধ্যে ফু দিবেন, ফালাক এবং নাস পড়বেন, হাতের মধ্যে ফু দিবেন। ঘুমানোর আগে আপনি হাতটাকে একটু এরকম ভাবে ঘষে মাথা থেকে পা পর্যন্ত ঘুমিয়ে যাবেন। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জাদু টোনা কুফরি কালাম পৃথিবীর সমস্ত খারাপতা থেকে হেফাজত করবেন। আল্লাহুম্মা আমিন।